খবরদার, তোমরা শয়তানের পথে চলো না, শয়তানের পথ অনুসরণ করো না। শয়তানের পথ কি? হারাম খাওয়া, হারাম উপার্জন করা, এগুলো হলো শয়তানের রাস্তা। শয়তানের রাস্তা হলো বিড়ি সিগারেট খাওয়া, বিক্রি করা ইত্যাদি। শয়তানের রাস্তা হলো ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া। শয়তানের রাস্তা হলো সুদ দেওয়া, সুদ নেওয়া, সুদের সাক্ষী হওয়া। শয়তানের রাস্তা হলো জমি এগ্রিমেন্ট রাখা। শয়তানের রাস্তা হলো নাচ গান করা। শয়তানের রাস্তা হলো মানুষের ক্ষতি করা। শয়তানের রাস্তা হলো মানুষকে গালি দেওয়া। শয়তানের রাস্তা হলো পরশ্রী কাতরতা, পরনিন্দা, চগলখড়ি ইত্যাদি করা। বহুত বহুত শয়তানের কাজ। সমস্ত প্রশংসা ও তারিফ বর্ণনা করছি সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি, যে মহান আল্লাহ সুবহানাহু তাআলার অসীম অনুগ্রহে আজকে এই জুমার দিবসে আমরা একত্রিত হতে পেরেছি। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে শত শত মানুষের মধ্য থেকে হলেও আমাদেরকে বাছাই করে আমাদেরকে কবুল করেছেন তার এই ঘরে আসার জন্য, তার ইবাদত করার জন্য। এজন্য আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর আসুন সরওয়ারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজরিমিন জনাব আহমদি মুস্তফা মুহাম্মদি মুস্তফার প্রতি আমরা সংক্ষিপ্ত করে হলো দরুদ ও তাসলিম পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় হলো জান্নাতে কারা যাবে না। জান্নাত আরবি শব্দ, এর বাংলা হচ্ছে বেহেশত। আসলে বেহেশত ফার্সি শব্দ, বেহেশত শব্দটি ফার্সি, জান্নাত শব্দটি আরবি। তে বাংলায় শব্দ হলো উদ্যান, বাংলায় শব্দ উদ্যান। আমরা যদি বলি উদ্যান, কেউ এটা বুঝবে না, কিন্তু বেহেশতে যাব, দুজকে যাব, তখন সকলেই বুঝতে পারে। তো বেহেশত এবং দুজক শব্দটি ফার্সি শব্দ, উর্দু শব্দ, আর আরবি ভাষায় জান্নাত এবং জাহান্নাম। তে জান্নাত বা বেহেশতে কারা কারা যাবে এবং কারা যাবে না, এর অনেকগুলি তথ্য বহুল আলোচনা আমার কাছে রয়েছে। সম্মানিত হাজিরিন, এই জান্নাত বা বেহেশতে কে যাবে যাবে না, এই আলোচনা যখন সকাল থেকে অর্থাৎ ফজরের নামাজ পড়ে গিয়েই এই আলোচনাগুলি লিখতেছিলাম, লিখতে লিখতে দেখলাম পৌনে বারোটা বাজে। তড়িঘড়ি করে গোসল করে এই মসজিদে আসতেছি।
তাহলে এই দিনের সিংহভাগ অধিকাংশ সময়টা গেল আমার এই আলোচনা লিখতে। এই আলোচনায় জান্নাতে যাবে না তার আঠারোটি পয়েন্ট আমি উল্লেখ করেছি। এই আঠারোটি পয়েন্টের মধ্যে মাত্র আজকে দুইটি পয়েন্ট লেখা সমাপ্ত হয়েছে, আরও বাকি ষোলোটি লেখা সম্ভব হয়নি। অথচ সময় গেল, ফজরের নামাজ এই মসজিদে পড়ে গিয়েছি, বাড়িতে অন্য কোনো কাজ করি নাই, শুধু লেখা আর লেখা। মুসলিম ভাই ও বোনেরা, জান্নাতে কে যাবে আর কে যাবে না, এটা একটা জটিল আলোচনা। এই আলোচনা করতে গিয়ে প্রথম যে বিষয়টা আসে সেই বিষয়টা হলো অবৈধভাবে আয় উপার্জনকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো যাবে না। কে যাবে না? অবৈধভাবে আয় করে উপার্জন করে, বৈধ না, অবৈধভাবে আয় করে উপার্জন করে, এ জান্নাতে যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু তোমরা খাও, মিন তাইয়্যিবাতি, যেটা পবিত্র, মা রাযাকনাকুম, যা তোমাদেরকে আমি রিজিক হিসেবে দিয়েছি, খাবার দাবার হিসেবে দিয়েছি, সেই রিজিক থেকে পবিত্র জিনিস খাও। ওয়াশকুরু, এবং শুকরিয়া আদায় করো। কত মানুষ আছে অর্ধাহারে অনাহারে কত কষ্ট করতেছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আপনার ঘরে খাবারের কমতি দেয় নাই, এই জন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। কার শুকরিয়া? আল্লাহর শুকরিয়া করতে হবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, এই যে এতগুলি কথা বললাম, এই কথাগুলি তাদের জন্য। ইন কুনতুম, যদি তোমরা হও, ইয়াহু তা'বুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করনেওয়ালা হও, আল্লাহর ইবাদত করায় যদি তোমাদের মোরাদ থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে তোমাদের হারাম কাজ ছেড়ে দিতে হবে। হারাম ইনকাম করা যাবে না, অবৈধ ইনকাম করা যাবে না। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করে থাকো। মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারা একশো আটষট্টি নম্বর আয়াতে আরও বলেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, কুলু তোমরা খাও, মিম্মা ফিল আরজি হালালান তাইয়িবান, আমার জমিনে পৃথিবীর মধ্যে যেগুলি হালাল এবং পবিত্র সেই খাবার খাও। এখানে আল্লাহ পাক হালাল বলেছেন এবং পবিত্র বলেছেন।
হালাল এবং পবিত্র সেই খাবার খাও। হালাল আর পবিত্র একটা উদাহরণ দেই। মনে করেন গরুর গোস্ত খাওয়া কি হালাল? হালাল না? হালাল। গরু জব করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। যদি কেউ গরু বকরি জব করার সময় বিসমিল্লাহ না বলে, অথচ ওটা হালাল প্রাণী, হালাল খাবার, কিন্তু বিসমিল্লাহ না পড়ার কারণে, আল্লাহু আকবার না বলার কারণে ওটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়, মানে অপবিত্র হয়ে যায়। হালাল ছিল কিন্তু অপবিত্র হয়েছে কখন? যখন ওটা ওই নিয়মে করে নাই, তখন সেটা কি? অপবিত্র। এটা হলো উদাহরণ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, খবরদার তোমরা শয়তানের পথে চলো না, শয়তানের পথ অনুসরণ করো না। শয়তানের পথ কি? হারাম খাওয়া, হারাম উপার্জন করা, এগুলো হলো শয়তানের রাস্তা। শয়তানের রাস্তা হলো বিড়ি সিগারেট খাওয়া, বিক্রি করা ইত্যাদি। শয়তানের রাস্তা হলো ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া। শয়তানের রাস্তা হলো সুদ দেওয়া, সুদ নেওয়া, সুদের সাক্ষী হওয়া। শয়তানের রাস্তা হলো জমি এগ্রিমেন্ট রাখা। শয়তানের রাস্তা হলো নাচ গান করা। শয়তানের রাস্তা হলো মানুষের ক্ষতি করা। শয়তানের রাস্তা হলো মানুষকে গালি দেওয়া। শয়তানের রাস্তা হলো পরশ্রী কাতরতা, পরনিন্দা, চগলখড়ি ইত্যাদি করা। বহুত বহুত শয়তানের কাজ। শয়তানের কাজের অভাব নাই। রাস্তায় যে যাইতেছেন, একটা আমের গাছ, মনে করলেন আহা কত সুন্দর আম ধরেছে, আমটা পেরে খেলেন। এই যে আমটা পেরে খেলেন, আপনি মনে করছেন এটা সাধারণ অন্যায়, সাধারণ পাপ। না না না, এটা সাধারণ নয়, এটা অসাধারণ পাপ হবে। মানুষকে, মালিককে না জানিয়ে একটা ফল ভক্ষণ করা এটা হারাম। হারাম যদিও সামান্য হয়, মনে করছেন একটা আম, একটা ঢাবি তো চুরি করেছি, চুরিও না কর না কয়ে খাইছি, আধুনিক শব্দ ব্যবহার, তাই না? চুরি করে নেই, না কয়ে খাইছি, না কয়ে পারছি, তাহলে কি হবে? আমি বলবো সামান্য তুমি পাপকে পাপ, যে পাপ সামান্য, সেই পাপকে যদি কেউ সামান্য পাপ মনে করে, সঙ্গে সঙ্গে ওটা কবিরা হয়ে যায়, বড় পাপের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর মালিকের অনুমতি না লইয়া একটা আম পর্যন্ত যদি কেউ পেরে খায়, ওই মালিকের কাছে যদি ক্ষমা না নেয়, তওবা ইস্তেগফার না করে, আল্লাহর কসম এই সাধারণ একটা আম পাড়ার কারণেও আপনাকে কিয়ামতের কোঠে বিচারের সম্মুখীন হতে হবে। হযরতে আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহর জীবনী থেকে আমরা জানতে পাই, আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহর পিতা ছিলেন আবু সালেহ জঙ্গে মুসা।
আবু সালেহ জঙ্গে মোসা ছিলেন অত্যন্ত ধার্মিক মানুষ ছিলেন, পরহেজগার মানুষ ছিলেন, আল্লাহর ইবাদত করনেওয়ালা ব্যক্তি ছিলেন। আবু সালেহ জঙ্গে মুসা তখনও বিয়ে করেন নাই, বিয়ে শাদীও তখনও করেন নাই। তিনি এক যুদ্ধে ছিলেন, সেই যুদ্ধে তিনি ক্লান্ত হয়ে ফোরাত নদীর কিনারায় গিয়ে পানি পান করার জন্য তিনি দুই হাতের অঞ্জলিতে নিয়ে পানি নিয়ে পানি পান করবেন, এমত অবস্থায় দেখতে পেলেন সুন্দর একটা আপেল ভেসে আসতেছে। আবু সালেহ জঙ্গে মোসা সেই পানি পান ত্যাগ করে, পানি পান না করে ওই নদীতে ভেসে আসা সেই যে আপনার আপেল ফল ভেসে আসতেছিল, বা কেউ বলেছেন আঙ্গুরের ঝোপা আসতেছিল, কেউ বলছেন ডালিম ফল আসতেছিল, যে যেটাই আসুক না ফল, তো সেই ফলটা তিনি ধরলেন। ধরার পরে তিনি সে ফলটা খেয়ে নিলেন। এই ফল খাওয়ার পরে আবু সালেহ জঙ্গে মোসার চিন্তা হয়ে গেল যে না জানি এই ফলের মালিক যদি কিয়ামতের কোঠে আমার বিরুদ্ধে নালিশ করে, আমি কি জবাব দেব? আমার তো জবাব দেওয়ার কোনো রাস্তা নাই। সুতরাং আবু সালেহ জঙ্গে মোসা তিনি চিন্তা করলেন, এই নদীর কিনারা ধরে ধরে উজানের দিকে যাইতে হবে, যেখানে ফলের মালিক, যেখানে ফলের বাগান আছে সেই বাগানেই তো ফলের মালিক বয়ে আছেন, তার কাছে গিয়ে ক্ষমা চাই নেব। এই উদ্দেশ্যে তিনি দীর্ঘ পথ হেঁটে গেলেন। বাগানে গিয়ে তিনি সালাম দিলেন, সালামের উত্তর হলো। এরপর বললেন, পথিক তুমি কে? তার শ্বশুর বলতেছেন, পথিক তুমি কে? সে বলতেছেন যে আমি এই রকম সাধারণ একটা লোক, একটা গাজওয়া বা একটা ধর্মযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, পানির পিপাসায় পিপাসার্ত হয়ে আমি নদীর কিনারে আসি একটা ফল পেয়েছি, এই ফলটা ভক্ষণ করেছি। আমার মনে হলো না জানি এই ফল আমি মালিকের অনুমতি ব্যতীত খেয়েছি, আমার গুনাহ হবে, অন্যায় হবে। সেই ব্যক্তি যদি, ফলওয়ালা ব্যক্তি যদি, মানে আপনি যদি কিয়ামতের কোঠে আমার বিরুদ্ধে নালিশ করেন, আমি কি বলবো? চুরির অপবাদ আসবে। এই কারণে দীর্ঘ পথ এসেছি আপনার এখানে শুধু ক্ষমা চাইতে, মাপ চাইতে। বাগানের যিনি মালিক ছিলেন তিনি অত্যন্ত পরহেজগার মানুষ ছিলেন, ধর্ম প্রাণ মানুষ ছিলেন, ইমানদার মানুষ ছিলেন। তিনি মুহূর্তের মধ্যে চিন্তা করলেন, এই অঞ্চলের এই এলাকার কত ছেলেরা রাত্রির অন্ধকারে আমার বাগানে প্রবেশ করে থকায় থকায় বাদা বাজা ডালিম পেরে নিয়ে যায়, খেজুর পেরে নিয়ে যায়, আঙ্গুর পেরে নিয়ে যায়। কেউ আমার কাছে আসলো না ক্ষমা চাইতে, কেউ আমার কাছে আসলো না মাপ চাইতে।
বরং আমি যদি বলি এগুলি অন্যায়, এগুলি করো না, পরে দেখা যায় আরও বেশি বেশি করে তারা চুরি করে নিয়ে যায়। অথচ এই যুবক আমার কাছে চেয়েছে সামান্য একটা ফল ভক্ষণ করেছে, এই কারণে তিনি চিন্তা করলেন, এই যুবক তো সাধারণ কোনো যুবক হবে না, এই যুবক অবশ্যই পরহেজগার, পুণ্যাত্মাশীল যুবক, এই যুবকেরই আমার প্রয়োজন। আমার ঘরেও তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি হুর আছে যে অত্যন্ত পরহেজগারিনী, যে কোরআনের হাফেজা, এমন মেয়েকে যদি এই পাত্রের সঙ্গে বিয়ে শাদী দেওয়া যায় তাহলে তো ভালোই হয়। মুসলিম ভাই ও বোনেরা, ওই যুগের পিতামাতা তারা নিজেদের কন্যা সন্তানের জীবন সঙ্গিনী হিসাবে তারা সবসময় চিন্তা করতেন, ধর্মকে তারা প্রাধান্য দিয়েছেন। ধর্মীয়ভাবে কে বড়, কে ধর্মীয় দিক দিয়ে ভালো, তাকওয়াবান, পরহেজগার, তাদেরকে তারা পাত্র হিসাবে পাওয়ার জন্য আকুল থাকতেন, ব্যাকুলতা প্রকাশ করেছেন। আর বর্তমান যুগে কে চাকরি করে, সরকারি চাকরি করে, তার সঙ্গেই কন্যাকে বিয়ে দেয়। আপনারা জেনে রাখবেন, যারা সরকারি কর্মকর্তা সে মাসে বেতন পায় মনে করেন বিশ হাজার টাকা, অথচ সে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। শ্বশুর খুশি, বউ খুশি, সবাই খুশি। আর এমন পাত্র যে ঘুষের রাজ্যে বসবাস করছে, ঘুষের রাজ্যে যে সে বসবাস করে, ঘুষ গ্রহণ করে, এটাও তারা জানে, তার অর্থ আছে, বিত্ত আছে, এই জন্য তার সাথে কন্যাদান করতে মানুষ আগ্রহী। উল্টা হয়েছে না? উল্টা হয়েছে। উচিত ছিল ধর্মকে প্রাধান্য দেওয়া, আমরা দিচ্ছি সম্পদকে প্রাধান্য দেওয়া। ছেলে চরিত্রবান হোক আর না হোক, ছেলের পাঁচটা গার্লফ্রেন্ড থাকুক সমস্যা নাই, কিন্তু ছেলের অর্থ আছে কিনা, বাড়ি ঘর আছে কিনা, ভালো টাকা পয়সা ইনকাম করে কিনা, এটাই আমরা দেখি। দেখি না যে ছেলেটা পরকালে সে সুখী হবে কিনা, তার মধ্যে দিনদারিতা পরহেজগিরিতা আছে কিনাটা দেখি না। আবু সালেহ জঙ্গে মুসা বলেন, আমার শ্বশুর আমাকে বললেন, বাবাজি তোমাকে আমি ক্ষমা করতে পারি একটি শর্তে। বলুন সেই শর্ত। তিনি বললেন, শর্ত হলো এই, আমার একটা কন্যা সন্তান আছে, যদি তুমি সেই কন্যাকে বিয়ে করতে রাজি হও তাহলে এই বিবাহের কারণেই আমি তোমাকে মাফ করে দিব।
কঠিন শর্ত না? যুবক আবু সালেহ জঙ্গে মশা চিন্তা করলেন, বিয়ে শাদী তো করি নাই, করতেই হবে, ঠিক আছে। এর বিয়ে শাদী করার কারণে যদি আমার অপরাধ মাফ হয়, সমস্যা করে, ঠিক আছে আমি রাজি। আবু সালেহ জঙ্গে মশার শ্বশুর আব্বা বলতেছেন, বাবাজি রাজি হয়ে গেলে, কিন্তু তুমি কি সে মেয়েকে দেখেছ? বলেন না, দেখি নাই। তো রাজি হয়ে গেলে? বলে আপনার কোথায় রাজি হয়ে গেলাম। এরপর বলতেছে, আমার মেয়ে কিন্তু এতে কি তুমি বিয়ে করবা? আবু সালেহ চিন্তা করলো, কানে শোনে না মানে ঠোসা, এমন মেয়েকে কে বিয়ে করবে? চিন্তা করলেন, পাপের তুলনায় এই বিয়ের তুলনায় আমার পাপটাই ভারী সাকুলাত, কারণ আমি যে অন্যায় করেছি সেই অন্যায়ের কারণে কিয়ামতের কোর্টে আমাকে চোরের অপবাদ দিতে পারে, চোর হিসাবে আসামি দাঁড় করাতে পারে। আমি কিয়ামতের দিন চোর হতে চাই না, বিচারের কাঠ গোড়ায় চোর হতে চাই না। দুনিয়াতেও যদি একটা ঠোসা মেয়েকে বিয়ে করতে হয় তাও ভালো, কিন্তু কিয়ামতের কোর্টে আমাকে চোর বলবে, আল্লাহর সামনে আমি চোর হব, এটা আমি চাই না। সুতরাং তিনি বললেন আমি রাজি। কিছুক্ষণ পর বলা হলো, তুমি যে রাজি হলে রে যুবক, তুমি কি জানো তার দুটা চোখ নাই, তার মানে কানা। সে বলল আমি রাজি। অবশেষে বলতেছে আমার মেয়ে কিন্তু হাঁটা চলাও করতে পারে না, তাও তিনি রাজি হলেন। বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে শাদী হওয়ার পরে যখন বাসর ঘরে যখন স্বামী স্ত্রী উভয়ের যখন দেখা সাক্ষাতের পালা আসলো, আমার শ্বশুরের সাথে আমার হয়েছে, বিয়ের ক্ষেত্রে যে বর্ণনা শুনেছি, এখানে দেখছি এ মেয়ে তো সে মেয়ে না। সঙ্গে সঙ্গে তিনি তার চেহারা অন্যদিকে ফিরে নিলেন। মহিলাটি বলল, তুমি কেন তোমার চেহারা আমার দিক কাছ থেকে ফিরে নিলে? আমি জীবনে কোনো দিন কোনো পরপুরুষকে দেখি নাই, আজকেই তোমাকে দেখার সুযোগ পেয়েছি। সুতরাং হে যুবক, তুমি আমার দিকে তাকাও, তুমি হলা আমার বৈধ স্বামী। আবু সালেহ জঙ্গে মুসা কয়, না না না, তোমার সঙ্গে আমার বিয়ে হয় নাই, কারণ তোমা তোমার আব্বা আমাকে বলেছে আমার এমন একটা মেয়ে আছে যেই মেয়ে কানে শোনে না, এখন দেখছি তুমি তো ঠিকই আমার কথা কানে শুনছ। আমার যিনি শ্বশুর তিনি বলেছেন আমার মেয়ে চোখে দেখে না, এখন আমি দেখতে পাইতেছি তুমি সে মেয়ে না, কারণ তুমি তো চোখে দেখো। আমার শ্বশুর আমাকে বলেছিল আমার মেয়ে হাঁটতেও পারে না, আমি এখন দেখছি তুমি চলাফেরা করতে পারো। সুতরাং হে যুবতী, তুমি আমার স্ত্রী হতে পারো না।
মেয়েটা কেঁদে কেঁদে পিতার কাছে দৌড়ে গিয়ে বলে, আব্বা, আপনি এমন একটা যুবকের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন আর আপনি মিথ্যা বলেছেন। আসলে আমি তো শুনতে পাই, চোখেও দেখতে পাই, আমি কথা বলতে পারি, আমি হাঁটতেও পারি। বাবা গো, কেন আপনি এই যুবকের কাছে মিথ্যা বলেছেন? যুবকটাও শ্বশুরের কাছে দৌড়ে গিয়েছে, যা বলতেছে, আব্বা জান, একটা ফল ভক্ষণ করার অপরাধে আপনি আমাকে বিবাহের শর্ত দিয়েছিলেন, কঠিন শর্ত গো বাবা, আমি সেটা মেনে নিয়েছি। ও আব্বা জান, আপনি যে আমার কাছে মিথ্যা বলেছেন, এই মিথ্যা কথার কি সাজা হবে জানতে চাই। শ্বশুর বলতেছে, বাবা, আমি তোমার মিথ্যা বলে নাই রে বাবা, আমি বলেছি আমার মেয়ের কান নাই, এ কথা মাজাজি অর্থে বলেছি, হাকিকি অর্থ হলো এই, আমার মেয়ে অন্যান্য পাড়ার দশটা মেয়ের মতো না, সে নাচ গান শুনতো না, এদিক সেদিক যাইতো না, এই কারণেই বলছে আমার মেয়ের কান নাই, কানে শোনে না। কানে শোনে না অর্থ হচ্ছে কানে অশালীন বাক্য, গান বাজনা তার কানে ঢোকায় না, চোখে দেখে না। এর হাকিকি অর্থ হলো এই, বাবা আমার মেয়ে তোমাকে ছাড়া, আমাদের পরিবারের এই সদস্য ছাড়া, মাহারিম ব্যক্তি ছাড়া কোনো গায়ের মাহারিম, কোনো বেপর্দা মানুষের সঙ্গে সে দেখা সাক্ষাৎ করে নাই। এই জন্য আমি বলেছি আমার মেয়ের পা নাই অর্থ এই যে আমাদের যে বাউন্ডারি বাগান বাড়ি, এর বাইরে সে যাইতো না, পর্দার খেলাপ করতো না, এই কারণে আমি বলছি আমার মেয়ের পা নাই। আবু সালেহ জঙ্গে মুসা সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গিয়ে সেজদার মধ্যে আল্লাহকে বলেন, মাবুদ গো, কি করে তোমার শুকরিয়া করব, কি করে তোমার শুকরিয়া করব? এ মাবুদ, এমন একজন জীবন সঙ্গিনী তুমি আমারে দান করেছ, এই রকম জীবন সঙ্গিনী কার ভাগ্য হয়? মাবুদ, আমি রাজি, আমি খুশি হয়েছি, তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি, এমন মহিলা আমার জীবনের প্রয়োজন ছিল। আমার বাপজিরা, আমার মাঝিরা, একটা ফল, যেই ফল সে বাগানে পেরেও খায় নাই, নদীতে ভেসে যাচ্ছিল, সেই ফলটা খাওয়ার জন্য যদি এত অনুশোচনা তার মধ্যে হয়, তাহলে মালিককে না জানাইয়া একটা গাছের আম পেড়ে নিয়ে গেলেন, মালিককে না জানাইয়া ডাবের গাছ থেকে অন্যের ডাব পেড়ে খেলেন, মালিককে না জানাইয়া আখের জমিন থেকে কুশালের জমিন থেকে আখ বা কুশাল নিয়ে গেলেন। তাহলে এই হিসাব কি মনে করছেন আপনাকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। কিয়ামতের কোঠে আপনাকে চোর হিসাবে উঠতে হবে। বলেন নাউজুবিল্লাহ। কি হিসাবে উঠতে হবে? চোর, চোর হিসাবে উঠতে হবে। মনে করছেন যে এটা চুরি না, সামান্য অপরাধ, না না না, এটাও চুরি। মানুষ যখন চুরি করতে করতে সীমা লঙ্ঘন করে যায়, অতিরিক্ত চুরি করে, আর মালিক যদি জানতে পারে এই পাড়ার ছেলেরা চুরি করে, এখানকার যুবকরা চুরি করে খায়, সে যদি অভিশাপ অভিশাপ করে, দেখা যায় কতক মানুষের অভিশাপ এতই লেগে যায়, ডাবের গাছে ডাব পেরতে যা ধাক্কা খেয়ে জমিনে পড়ে যায়, হয়তো চিরনিদ্রায় শায়িত হয়, একেবারে মরে যায়, অথবা না মরলেও হাত পা ভেঙ্গে পঙ্গুত্ব জীবনযাপন করে। হয় না এরকম? হয়। এই জন্য সাবধান থাকতে হবে, মালিকের বিনা অনুমতিতে কোনো জিনিস কেউ পেরে খাবেন না। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে রিজিক দিয়েছেন এই রিজিকই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ আপনাকে না খাওয়াইয়া কখনো রাখবেন না। আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছে, রিজিক আপনার আগেই সৃষ্টি করেছে, রিজিক আগেই সৃষ্টি করেছে। বাপজিরা মাঝিরা, আমরা যখন আমাদের মার পেটে ছিলাম, মার পেট থেকে বের হওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন মায়ের স্তনে আমাদের খাবার হিসাবে দুধের ব্যবস্থা করে দিয়েছেন। জান নাই আমরা কি খাবো না খাবো পৃথিবীতে এসে? প্রথম খাবার আল্লাহ রব্বুল আলামিন রিজার্ভ করে দিয়েছেন, স্টক স্টক করে রেখেছেন। তাহলে খাবার নিয়ে আমাদের চিন্তা কেন? আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে। এই জন্য সাবধান, পরের কোনো জিনিস একটা আম হলেও, একটা ডাব হলেও, একটা কুশাল হলেও যেন মালিককে না জানাইয়া কেউ না খান।